NRI কোটায় ভুয়ো শংসাপত্র দেখিয়ে ডাক্তারি পড়ার সুযোগ নেওয়ার অভিযোগে এবার শিলিগুড়িতে হানা দিল ইডি। বৃহস্পতিবার সকালে শহরের হাকিমপাড়ায় শুরু হয় এই তল্লাশি অভিযান। ইডি সূত্রে খবর, মেডিকেল কলেজে ভর্তির সময় একাধিক ব্যক্তি ভুয়ো NRI সার্টিফিকেট ব্যবহার করেছে। সেই সূত্র ধরে রাজ্যের বিভিন্ন জেলায় তদন্ত চালাচ্ছে ইডি। শিলিগুড়ির পাশাপাশি কলকাতা, কাকদ্বীপ এবং উত্তর 24 পরগনার বিভিন্ন জায়গাতেও অভিযান চলছে। এদিন সকালে ইডি আধিকারিকেরা মেডিকেল কলেজ এবং সংশ্লিষ্ট ব্যক্তিদের বাড়িতে হানা দেয়। প্রাথমিকভাবে বেশ কিছু গুরুত্বপূর্ণ নথি উদ্ধার করা হয়েছে বলে সূত্রের দাবি। তদন্তকারীরা নতুন তথ্যের সন্ধানে রয়েছে। এই অভিযানে শিলিগুড়ি শহরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। ইডি জানিয়েছে, আরও কিছু জায়গায় অভিযান চালানো হতে পারে। Bureau report, Bangla digital TV.
আমার এই এলাকাটার নাম।
আমার নাম মহাদেব ঘোষ, এই এলাকা হচ্ছে হাকিমপাড়া ঘোষপাড়া।
আজকে কি হয়েছে সকাল থেকে এখানে তৎপরতা?
আমরা তো বুঝতে পারছি না, হঠাৎ সকালবেলা দেখি 10টার সময় কিছু সেন্ট্রাল ফোর্স আসলো, এসে এদের ঘেরাও করে দিল, সবাইকে সরিয়ে দিচ্ছে।
কারা এসছে এবং কি কারণে এটা জানেন?
না, কারণটা তো বলতে পারবো না, এর এসছে তো সেন্ট্রাল ফোর্স, ইডি বিডি কিছু একটা হবে, ডিটেল বলতে পারছি না।
কাদের বাড়িতে এসছে?
এটা ওরা আমাদেরই পাড়া, দেখতেই পাচ্ছেন, নাম আমি বলবো না যেহেতু পাড়ার ব্যাপার।
কি কাজ করেন ওনারা?
ওদের সবাই মেডিসিনের ব্যবসা, কিন্তু খুবই ভালো লোক এরা, চার ভাই পাঁচ ভাই সত্যি ভালো লোক। কিন্তু এর কী হয়েছে ভিতরে তো আমরা জানি না, কার ভিতরে কি আছে কি করে বলবো।
এর আগে কখনো এই এলাকায়?
না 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 না, কোনোদিনও না, কোনো দিনও না।
আপনার বাড়ি এখানে?
হ্যাঁ, এই তো আমার বাড়ি এটা।
এটা কি মহাদেব ঘোষের বাড়ি?
মহাদেব ঘোষ তো আমি,
বাড়ির যারা আছে তাদের নামটা?
নাম বলবো।